বন্ধুরা, আধার কার্ড নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। এবার আধার কার্ডটিকে পাসপোর্টের মতো ভেরিফিকেশন করতে হবে।
তো এর সময় লাগতে পারে ১৮০ দিন।
তো এই নিয়ে নতুন কি আপডেট উঠে আসছে সমস্ত কিছুই আপনারা এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
এখানে বলছে আধার কার্ডে ভেরিফিকেশন করতে হবে পাসপোর্টের মতোই, সময় লাগতে পারে ১৮০ দিন। তারপরে বলছে আধার কার্ড নিয়ে শীঘ্রই নতুন নিয়ম চালু করতে পারে কেন্দ্রীয় সরকার, যার আওতায় আধার ভেরিফিকেশন হবে পাসপোর্টের মতো এবং একটি নতুন কার্ড ইস্যু করতে সময় লাগে প্রায় ৬ মাস বা ১৮০ দিন। আধার নাগরিক হওয়ার পরিচয়পত্র না হলেও এটি বর্তমানে আম আদমির অধিকার। বিভিন্ন যোজনা থেকে শুরু করে ব্যাংক, এলপিজি অফিস সর্বত্রই আধার কার্ডের মাধ্যমে পরিষেবা পাওয়া যাচ্ছে। তাই আধার কার্ড তৈরির নিয়মে কিছুটা কঠোর মনোভাব নিল কেন্দ্রীয় মোদী সরকার। আধার কার্ডের জন্য নতুন ব্যবস্থা চালু করতে চলেছে কেন্দ্র। এর আওতায় নতুন আধার কার্ডের জন্য আবেদনকারীদের ভেরিফিকেশন করবেন রাজ্য সরকার। অনেকটা পাসপোর্ট ভেরিফিকেশন করার ধাঁচেই হবে এই যাচাইকরণ। এসডিএম স্তরের অফিসারের অনুমোদনের পরেই আধার কার্ড দেওয়া হবে। আগে ইউআইডিএআই এর তরফে এই ভেরিফিকেশন করা হতো। নতুন নির্দেশ অনুসারে এই প্রক্রিয়া শুধুমাত্র ১৮ বছর পার করা ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে। একবার আধার কার্ড তৈরি হওয়ার পর স্বাভাবিক প্রক্রিয়া অনুযায়ী সব ধরনের আপডেট করতে পারবেন। একই সঙ্গে যাদের আধার কার্ড রয়েছে তাদের জন্য নতুন নিয়মের কোনো বালাই নেই। নতুন নির্দেশিকা অনুযায়ী সরকার আধার কার্ডের আবেদনে যাচাইয়ের জন্য জেলা স্তরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং মহকুমা স্তরের এসডিএমকে মনোনীত করতে পারেন। এই আধিকারিকদের দ্বারা অনুমোদনের পরেই নতুন আধার কার্ড ইস্যু করা হবে। নতুন আধার কার্ড ইস্যু করার জন্য শারীরিক ও ভেরিফিকেশনের প্রয়োজন হবে। এক্ষেত্রে আবেদনকারীকে জেলার মূল পোস্ট অফিস বা অন্য আধার কেন্দ্রে হাজির থাকতে হবে। নতুন নিয়মের আওতায় একটি নতুন আধার ইস্যু করতে ১৮০ দিন পর্যন্ত সময় লাগতে পারে, কারণ আধার কার্ডের আবেদন করার পর ইউআইডিএআই ডেটার গুণমান পরীক্ষা করবেন এবং তারপর পরিষেবা প্লাস পোর্টালে আবেদন পাঠাবেন। এসডিএম পোর্টালে সেই আবেদনের যাচাই করা হবে। আবেদনকারীর জমা দেওয়া সমস্ত নথি যাচাই করা হবে। এরপর এসডিএম স্তর থেকে আধার কার্ড ইস্যু করার অনুমোদন দেওয়া হবে। যদি কাগজপত্র কোনো ভুল পাওয়া যায় তবে আবেদনটি বাতিল করা হবে। নির্দেশ অনুসারে আবেদনকারীর শারীরিক যাচাইয়ের সময় ঘটনাস্থলে উপস্থিত থাকা বাধ্যতামূলক। এর জন্য অন্য রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বসবাসকারীরা আবেদনকারীদের যাচাইয়ের জন্য তাদের নিজের রাজ্যে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া যেতে পারে। তো বন্ধুরা, আধার কার্ড নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।